আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাচ্ছি আমাদের আরেকটা বাংলাদেশে পরীক্ষিত আরেকটা ভ্যারাইটি আঙ্গুর, সেটা হলো সুপার নোভা। খুব ভালো একটা ভ্যারাইটি আঙ্গুরের। এই দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো থোকা আসছিল, ঠিক আছে। গাছটাকে খাড়া মাচা পদ্ধতিতে কিন্তু সেটিং দেওয়া হয়েছে, দেখেন। তো এই গাছটাতে অনেক অনেক থোকা আসছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পাখির কারণে থোকাগুলো অক্ষত রাখা সম্ভব হয়নি। তো এখানে যত থোকা ছিল সবগুলোই পাখি খেয়ে ফেলছে। তো একটা থোকা আমরা কোনো মতে এই যে তেনা দিয়ে, কালো তেনা দিয়ে বেঁধে রাখছিলাম, এটা মোটামুটি অক্ষত আছে। তো থিনিং না করার কারণে দেখেন আঙ্গুর কিন্তু বেশ অনেক আঙ্গুর আসছে, ড্রপিং নেই এই জাতটাই, আমি ড্রপিং বলতে কিছুই দেখিনি। বাকি থিনিং না করার কারণে, আঙ্গুরের ফল ছাঁটাই না করার কারণে কিন্তু দেখেন চিপা চিপা হয়েছে আঙ্গুরগুলো এবং ছোট হয়েছে সাইজে, অর্থাৎ মানে বড় হওয়ার মতো সেই স্পেস কিন্তু পাইনি। তো এই হলো অবস্থা। এই জাতটা খুব ভালো, আপনারা সংগ্রহে রাখতে পারেন। এটা খাড়া মাচা পদ্ধতিতে খুব সুন্দরভাবে একটা সেটিং দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর এটার ভরপুর ফলন দেখাতে পারবো ইনশাল্লাহ। তো সকলেই দোয়া রাখবেন। আর এই জাতটা আপনারা সংগ্রহে রাখতে পারেন ইনশাল্লাহ, সংগ্রহে রাখতে পারেন। খুব সুস্বাদু একটি আঙ্গুরের জাত। আর ভিতরে আমি কোনো ই পাইনি, বীজ পাইনি, ঠিক আছে। এটা জানি না সিডলেস ভ্যারাইটি কিনা, বাকি বীজ মুক্ত হয়েছে আর কি। আমি যতগুলো খাইলাম এ পর্যন্ত কোনোটাতেই কোনো বীজ টিজ, কোনো বীজই পাইনি আর কি। যাই হোক, তো আশা করি এই জাতটা বাংলাদেশে ভালো রেজাল্ট করবে, আগামীতে আরও ভালো রেজাল্ট করবে। আর এটার মানে নেট কালেক্টের ছবি, ভিসিআর কোম্পানি বা অন্য অন্য নেট কালেক্টের ছবি যেরকম দেখেছিলাম, ওটাতে লাল কালার দেখাচ্ছে, কিন্তু আমাদের এখানে লাল হয়নি, সবুজ থেকে হালকা হালকা ইয়েলো কালার হচ্ছে, যেটা ভিডিওতে সম্পূর্ণ দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। তবে জাতটি খুব সুস্বাদু, খুব সুস্বাদু, মানে খাওয়ার মতো আঙ্গুর এবং সংগ্রহে রাখার মতো একটা আঙ্গুর। যদিও আপাতত আমার কাছে এখন স্টকে কোনো চারা এই জাতের নেই, শেষ হয়ে গেছে। আপনারা নির্ভরযোগ্য কোনো জায়গা থাকলে, জায়গা পেলে সংগ্রহ করে নিন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।